ইসরায়েলের রাজধানী তেলআবিব থেকে দুটি বিমান সরাসরি ঢাকায় অবতরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে খেলাফত মজলিস। এক যৌথ বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। তারা বলেন, ইসরায়েল হচ্ছে একটি অবৈধ রাষ্ট্র, যার সঙ্গে Bangladesh এর কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতা ও দখলদারিত্বের কারণে জন্মলগ্ন থেকেই Bangladesh ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সে হিসেবে ইসরায়েলের সঙ্গে সরাসরি কোনো ধরনের যোগাযোগ Bangladesh এর থাকার কথা নয়। অথচ পবিত্র ঈদুল ফিতরের দিন সন্ধ্যায় ইসরায়েলের রাজধানী তেলআবিব থেকে সরাসরি দুটি ফ্লাইট ঢাকায় অবতরণ করেছে, আবার রাতের অন্ধকারে ঢাকা ত্যাগ করেছে। তিনি বলেন, ইসরায়েল একদিকে ফিলিস্তিনের গাজায় মানবতার ইতিহাসে জঘন্যতম বর্বরতা চালাচ্ছে, পবিত্র ঈদের দিনও সেখানে বোমা হামলা চালিয়ে মুসলমানদের হত্যা করেছে। অন্যদিকে কূটনৈতিক সম্পর্কহীন একটি মুসলিম দেশ Bangladesh এ সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। যে বিমান সংস্থা এই ফ্লাইট দুটি পরিচালনা করেছে তারাও Bangladesh এর জনগণের সঙ্গে চরম ঐক্যতা প্রকাশ করেছে। এ ঘটনায় Bangladesh এর নিরাপত্তার ব্যাপারে শঙ্কা প্রকাশ করেন তারা।